আল্লাহ ফরমাইছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মাঝে কিছু মানুষ আছে, এরা দাবি করবো হইব আমরা আল্লাহ মানি, আমরা আখিরাত মানি, আল্লাহ কইনি গু মুমিন নাই। ইউখাদিউনাল্লাহ, এরা আল্লাহরে ধোঁকা দিতে চায়। হোক নাউজুবিল্লাহ। কত নম্বরের শিয়ান হে আল্লাহ ঠকাইতে চায়, সম্ভব হইছে? হইব কোনদিন? ওয়াল্লাযীনা আমানু, আল্লাহরে তো পারতো নাই। আল্লাহ কইন আল্লাহরে ধোঁকা দিতে চায়, আবার যারা ইমানদার তারারেও এরা ধোঁকা দিতে চায়। হোক নাউজুবিল্লাহ। এখন কিলা ধোঁকা দিব কোন চাই? আজকে ওখানে যদি কোনো হুজুর দরকার, জাস্ট ফর এক্সাম্পল, আপনারা মাহফিল সাজাইছেন, প্রধান অতিথি এখন দিছেন, বালা করে চিনুন না বালা করে দূর থেকে মেহমান আইছেন, খুব বালা করে আপনারা আয়োজন করছেন, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত। এর মাঝে যদি প্রধান অতিথি আইয়া হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পিন্দি আইনে উঠি যান, কোনো মানুষ ইনো বয়াত থাকবো নেই। মাতুন না খানে চাব কইব রে বইটা কিতা বেড়া লাগি গেছে, এন দে আল্লাহ খোদার দুয়াই দিয়ে কোনো সুরত লামাইয়া নেও। আর যদি আমরা আর খাম নাই, আমরা ইমাম সাহেব আমরা লাগি যথেষ্ট আনি ওয়াজ নাও, তবে এই সাইকেল গেঞ্জি আর হাফ প্যান্ট আলা বেটার ওয়াজ আমরা শুনাত নাই, কইবা নিয়ে যাব। এর লাগি এরা জানে ইহুদি নাসারা হলে সারা জিন্দগি ওয়াজ করিয়া কোনো মানুষের ইমান নষ্ট করতে পারতো নাই, কোন কাফিরে কোন মুমিনের ইমান নষ্ট করতে পারতো নাই। মুমিনের ইমানরে নষ্ট করতে হইলে পয়লা মুমিনের লেবাস লাগাইতে হইব, আবা খাবা জুব্বা দাড়ি টুপি পাঞ্জাবি পাগড়ি লাগাইয়া আইয়া মানুষের ধোকা দিতে পারবো। এছাড়া মানুষ আইয়া যদি কেন উঠি যায়, কোনো হিন্দু মানুষের কেউ তুলিয়া ওয়াজ শুনবনি। এর লাগি এরা ধোকা দেওয়ার লাগি লেবাস লাগায়, মুখে কয় আমরা আল্লাহ মানি, মুখে কয় আখের মানি, মুখে কয় নবী মানি। আল্লাহ এখন এগুন মুমিন নাই, এগুন তোর পরিচয় কিতা কোন চাই? আল্লাহ ফরমাইন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ ফরমান, ও আমার হাবিব, মুনাফিক হল আপনার দরবারে আইব, আইয়া কইব আমরা সাক্ষী দিয়ার আপনি আল্লাহর রাসূল। আল্লাহ কইন আল্লাহ জানোইন আপনি তান রাসূল। আল্লাহ সাক্ষী দিরা মুনাফিক গু বেঈমান হোক, নাউযুবিল্লাহ। কেনে বলে তার মুখ ঈমান আর বুক হইল
শয়তান।
এর লাগি এক তসনাসা আসলা একজন মরমী সাধক বেটা কইস লেখছিলা, মুখে বলি আল্লাহ আল্লাহ বুকে রাম রাম।
এরার মুখো আল্লাহ, আল্লাহর বুকো রাম রাম। এরারে আমরা চিনার দরকার আছে না নাই? ও ভাই মুসলমান, আপনি ভাগ্যবান, আল্লাহর নবী আখেরি জামানার নবীর উম্মত হইছেন। এই উম্মতরে আল্লাহ জান্নাতে দাখিল করবা সবার আগে, আগে না পিছে? আল্লাহর নবীরে আল্লাহ এমন প্রায়োরিটি দান করছেন, আল্লাহ ফরমাইন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এমন দেওয়া দিবা আল্লাহ, যত সময় না রাসূলুল্লাহ খুশি হইবা তত সময় দিতে থাকবা। কিন্তু এই পাইতে হইলে আমরা রাসূলুল্লাহর উম্মত হওয়ার দরকার আছে না নাই? ইমান ছাড়া নবীর উম্মত হওয়া সম্ভব নেই। আল্লাহর নবী ফরমাইন আমি অত সময় খুশি হইতাম না, যত সময় না আমার একজন উম্মত জাহান্নামে থাকবো ততক্ষণ পর্যন্ত আমি নবী সন্তুষ্ট হইতাম না। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ ওয়াদা দিছেন, হাবিব আপনার ইহকাল থেকে পরকাল উত্তম হইব, এমন দেওয়া আপনারে দিমু যত সময় না আপনি সন্তুষ্ট হইছেন, খুশি হইছেন, তত সময় আমি দিতে থাকবো। হোক সুবহানাল্লাহ। কিন্তু নবীর উম্মত হইতে হইব তো। ইলান মুখে উম্মত তো দাবি করলে উম্মত যাইব, অন্য আল্লাহ কইরা আল্লাহ তখন সাক্ষী দিবা, আল্লাহ ঘোষণা করবা হাবিব ইগু মুনাফিক। তখন এই না সুপারিশ পাইবানি। সুপারিশ হইতে মনে হইছে যেদিকে আপনি আলোচনা করবা শুধু ইখতিলাফ আর ইখতিলাফ। এমনও ভণ্ড প্রতারকের আবির্ভাব হইছে যারা কয় কোনো মানুষের সাফাত করা সম্ভব হইত নাই। কয়নি না কয় না? রাসূলুল্লাহর সুপারিশ মানে না, তাইলে এরা কুরআন মানে, ওসিলা মানে না। এমন কি কইব নবীর ওসিলা লইলেও শিরিক হইছে। হয়নি না কয় না? এখন যারা ওসিলা মানে না, হোক কাছে আপনি আজকে এই মাহফিল আইছেন কোনো খামেনি, কিতা খামে বেজারই না জান, আমি একটু আন্তরিকতার সাথে, আমিও আমার বাড়িও সিলেট জকিগঞ্জের বালাউট, বালাউট হিসাবে ম্যাক্সিমাম মানুষের চিন্তা মহব্বত করুন, ফুলতলি সাহ সাবর খলিফা হল, আমরা ও লাইনের মানুষ নাই সাব হল সবে চিন্তা, এর লাগে আন্তরিকভাবে মাতাইলাই বেজারই না জানে আমার মাত্র যদি কোনো বেশ সময় থাকে। ইনো খেয়েও কিতা সিন্নি খাইবার লাগে আইছেন ও ঠান্ডার মাঝে খেরো মাথার দুষ ধর সিন্নি সিন্নি এক প্যাকেটের লাগে। অবশ্যই কেন আইছি আমরা ও স্বার্থে যে এই মুবারক মাহফিল, জিকরুল্লাহর মাহফিল, এই মাহফিলও গিয়া যদি একবার তো উপস্থিত হইয়া নাম লেখাই লইতাম পারি, জাকিরিন অকলর দফতরে যদি মালিকে নাম খান লিখিলেন, তাইলে আল্লাহর ওয়াদা ওয়াযাকিরিন আল্লাহ কাসীরান ওয়াযাকিরাত আ'আদ্দা লাহুম মাগফিরা ওয়া আজরান আযীমা। আমার জাকিরিন বান্দা যারা আমি আল্লাহর জিকির করে বেশি বেশি, আমার জাকিরিন বান্দি যারা আমি আল্লাহর জিকির করে বেশি বেশি, আ'আদ্দা লাহুম মাগফিরা, আমি আল্লাহ তারারে মাগফিরাতের ওয়াদা দিলাইলাম। হোক সুবহান।
জিকরুল্লাহর মাহফিল আইলে কিতা মিলে? আল্লাহর মাগফিরাত মিলে। ওয়াদা দিছেন খে, ওখানেও শেষ নাই। আজকের মাহফিল ব্যতিক্রমী এক মাহফিল, আল্লাহর ওলি হযরত শাহ কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি রিসালে সওয়াবর মাহফিল। বুক ভরা আশা লই আমরা আইছি। আল্লাহ ফরমাইছেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। ও আমার বান্দা, ও আমার বান্দি হল, জানিয়া রাখো আমার মুহসিন বান্দা যেখানে থাকুন কেন আমার আমি আল্লাহর রহমত থাকে। হোক সুবহানাল্লাহ। ইন্না রাহমাতাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর রহমত থাকে, কারীবুম মিনাল মুহসিনিন, আমার মায়ার বান্দা হল যেখানে থাকুন ওখানে হোক সুবহানাল্লাহ। যার কারণে আমরা পাগল হইয়া ছুটি গত খাই। সিলেটের জমিনও সবচেয়ে বড় জাকিরিন অকলর মিলন মেলা হইছে, ঐতিহাসিক বালাই হাওরও। এত কষ্ট মানুষের মানুষের ধাক্কা ধাক্কি খেনে গেছি বলে আল্লাহর ওলির কিনারও গেলে আল্লাহর রহমত পাওয়া যায়। সুবহানাল্লাহ। ওলি আল্লাহর উসিলায় আল্লাহর রহমত মিলে, এটা ইসালে সওয়াবের মাহফিল। যারা উসিলা মানে না, আল্লাহর নবী রহমতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও আমার উম্মত সকল জানিয়ে রাখো, আল্লাহর রহমত তোমরা কিলান পাইতায়, ইনদা যিকরিস সালিহিনা তানজিলুর রহমা, যেখানে আল্লাহর কোন মায়ার বান্দার আলোচনা হয় এখানে আল্লাহর রহমত নাজিল হইতে থাকে। ওখানেও শেষ নেই। নবীর উসিলা মানে না, কত বড় জাহিল হল এরা, কুরআন মানছে। আল্লাহ ফরমাইনি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ও আমার বান্দা হল যারা ঈমানদার, মুনাফিক না। এখানেও কিন্তু দেখুন জানি কুরআন শরীফ দুনিয়ার সব মানুষের লাগি ঠিক। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, সমগ্র মানুষের লাগি, মানব জাতির লাগি হেদায়েত। কিন্তু এই কুরআনের শুরুতে আল্লাহ কইছেন হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি হলর লাগি হেদায়েত। আর জায়গাত কইছেন হুদাম ওয়া রাহমাতুল লিল মুমিনিন, হুদাম ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। সাইর ভাবে আল্লাহ কুরআন কইছেন আই হাদিল লিল মুত্তাকিন। এক জায়গাত কইছেন কুরআন মুত্তাকি হলর লাগি পথ প্রদর্শক, আর এক জায়গাত কইছেন কুরআন মুমিন হলর লাগি পথ প্রদর্শক, আর এক জায়গাত কইছেন কুরআন মুসলমানের লাগি পথ প্রদর্শক, আর এক জায়গাত কইছেন সমগ্র দুনিয়ার মানুষের লাগি পথ প্রদর্শক। এখন হোক আছেন সমগ্র দুনিয়ার মানুষ কইতে এখানে মুমিন, মুত্তাকি, মুসলমান, মুনাফিক, কাফের সব ঢুকে গেছেন না নি? এখানে সাইড জায়গাত আল্লাহ সাইল লাখান খেনে কইলে এক কথা তো কুরআন আল্লাহ অপ্রয়োজনীয় কোনো কথা কুরআন শরীফ আল্লাহ কইছেন না, এক কথা রিপিট কোনো খানো করছেন না যেটা জরুরি। এখানে মুফাসসিরিনে কেরামে কইন খুদা কুরআন সমগ্র দুনিয়ার মানুষের লাগে। যেমন কাফির যে এও কুরআন তাকি ফল ভোগ করব, কুরআন বেচিয়া খাইব, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা। কুরআন বেচিয়া খাওয়ার মানুষ আছে না নাই?
এই যে আমরা বিজ্ঞানী হল হই, ওই যে বিজ্ঞান সম্পর্কে আমরা ইদানিং কিছু বাড়াবাড়ি। আইনস্টাইন একটা কথা কইছিলা যে বিজ্ঞান সম্পর্কে যে অধিক জ্ঞান লাভ করবো নিঃসন্দেহে আস্তিক হইব, মানে আল্লাহ বিশ্বাস না করিয়া উপায় নাই, একটু গরম পানি বাসা, আল্লাহ বিশ্বাস না করিয়া উপায় নাই, কিন্তু বিজ্ঞান সম্পর্কে যে অল্প জ্ঞানের অধিকারী হইব এ নিঃসন্দেহে নাস্তিক হইব। এখন যত দিন যার অল্প বিদ্যা ভয়ঙ্কর, সামান্য দুই কলম পড়িয়া মনে করে আল্লাহ নাই কিচ্ছু নাই, সব প্রাকৃতিক কিভাবে। ও ডারউইনের পন্থী, মানুষের বাচ্চা মানুষ, আল্লাহ কত সম্মান দিছেন। আল্লাহ কইন লাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানদের সম্মান দিছি। হে আদম সন্তান হওয়াত নাই, কারণ ইজ্জতর লায়ক নাই, নিজে নিজে বেইজ্জত হওয়ার চিন্তা। আমরা যদি এখন ইকানো মুরব্বী, আমি কইবার সামনে ছোট মুখে কোনো মুরব্বীও যদি আরো বাচ্চারে গালি দিলেন এই জানোয়ারের বাচ্চা, তে আরো জন একটা কইব না নি, দেখো চাই মুরব্বী মানুষ তার মুখও গাইলটা সাজিছে নিবা, কইব নি না কইতো না, মাতই না কেনে? তে বান্দর ইগু জানোয়ার নি না মনীষী, মাতই না কেনে? এখন লেখাপড়া করিয়া যে কাগজে কলমে আমরা বানরের বাচ্চা হওয়ার চিন্তা করি, আর এরা এমনি গাইল দিলে আপনার বিরুদ্ধে কোটি টাকার মানহানি মামলা হইব, কিন্তু নিজে নিজে কাগজে কলমে ঔষধ ধরছেন। খুব নাউজুবিল্লাহ।